চায়নাতে আসার পরে আমার লাইফের একটা কষ্টের সাইড আমি তোমাদের সাথে শেয়ার করি। সবাই তো শুধু সুন্দর সুন্দর লাইফ দেখতেছো, মনে করতেছো অনেক সুন্দর। এই যে খাবার যারা বিভিন্ন ধরনের রান্না পারো না, আর বাইরের খাবারে যাদের বেশি অভ্যস্ত নাই, তাদের জন্য চায়না লাইফ অনেক কঠিন। অনেক খাবার আইটেম পাওয়া যায়, বাট not same Bangla. আর এই যে ভিডিওগুলো দেখতেছো, আমি তোমাদের সাথে আজকে একটা ক্যান্টিনের ভিডিও শেয়ার করি। ক্যান্টিনটা কতটা ক্লিন, পরিষ্কার, তাদের ড্রেস আপ আর খাবারের আইটেম ধরো মাছ, মাংস, সব রকমের মাংস পাওয়া যায়, ডিমের অনেক আইটেম, সবজি, যে যেরকম পছন্দ। আমার হাজব্যান্ড হচ্ছে মাছ দেখতেছিল নিবে। আর এই যে ছবি তুলতেছে, ওরা হচ্ছে মেবি কোয়ালিটি চেক করার জন্য ছবিগুলো পাঠায় তাদের মেন জায়গায়। আর এটা হচ্ছে সবজি। আর আমি বলি, যেহেতু আমার হাজব্যান্ড এখানে মানে জব করে, অফিসিয়াল সাইট, বিভিন্ন সাইট দেখাশোনা করে, তো যেই কোয়ার্টারগুলো আমাদেরকে দেওয়া হয় ফাইভ স্টার টাইপের, তো এখানে হচ্ছে ফায়ার অ্যালার্মের এ থাকে রুমের মধ্যে। রান্নার জিনিসগুলো তো রান্না করা যায় না রুমের মধ্যে, এগুলো নিষেধ একবারে। নিচে ক্যান্টিন থাকে, ওইখানেই তোমার কত টাকার তুমি খাবা, অবশ্যই চাইনিজ ওয়েনে, তো ওইরকমভাবে সিস্টেম করা। আর এই যে আমি ভিডিওর মধ্যে দেখতেছো, এটা হচ্ছে এক ধরনের স্যুপ, এটা হচ্ছে একদম পানির মতো, ডিমের সাথে বিভিন্ন নরম জাতীয় সবজিগুলা দিয়ে করা হয়, আর এটা খুবই হেলদি। আর আশেপাশের সাইডটা দেখতেছো খুবই পরিষ্কার। আমি যেহেতু ফার্স্টে আসছি তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা। মানে আমি স্যুপের পানিটা কম নিয়ে ওই যে ডিম নেয় না এরকম নিছি। অনেকে স্যুপটা বেশি পছন্দ করে ভিতরে জিনিস ছাড়া। আর এটা হচ্ছে ভাত। প্যাকেটগুলো দেখতেছো কত সুন্দর করে তারা করা। মানে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা ক্লিন পরিবেশটা। উপরে দেখো, মানে ডেকোরেশনটাই সম্পূর্ণ ক্লিন। এখানে তুমি খাবার খাইতে পারবা হেলদি টাইপের। আমি একটা সবজি নিয়েছি আর শসার সালাদ আর হচ্ছে চিকেন। আমার আমরা যেহেতু মুসলিম তো আমরা একটু বাইছাই খাই, স্বাভাবিক সবজি টাইপের বেশি খাই, আর চিকেন, এগ, মাঝে মধ্যে বিফ থাকলে তখন খাই। দুপুর আর রাত্রে আমরা এই খাবারগুলা খাই। মেবি দুইটা ভিডিও একসাথে হয়ে গেছে। যার যার ভাল লাগে ভিডিওটা শেয়ার করে দেখতে পারো।